বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে maa computers and training সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে একটি ভিডিও টিউটোরিয়াল দেখাবো যেটা যে কোনো ব্রাউজারে বাংলা লেখা যুক্তাক্ষরগুলো ভেঙে যায়, তার সমাধান দেখাবো। আমি এখন একটি ব্রাউজার ওপেন করছি। ব্রাউজারে বাংলা লেখা লিখলাম। লক্ষ্য করে দেখবেন আমি বাংলাদেশের মানচিত্র লিখলাম, কিন্তু এখানে বাংলাদেশের মানচিত্র লেখাটি এই যে যুক্তাক্ষর লেখাগুলো শো করছে না। এই আপনি দেখেন এখানে এই লেখাটা যুক্তাক্ষর আছে অঞ্চল, এই অঞ্চল শব্দটি শো করছে না। এরই সমাধান আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আরও শব্দ আছে যে শব্দগুলো শো করছে না, এই যে অনুযায়ী সমগ্র বাংলাদেশ, এই বানানটা শো করছে না। যত যুক্তাক্ষর আছে যুক্তাক্ষর কোনোটাই আপনাদের এখানে শো করছে না। অতএব কিভাবে শো করবে তার সমাধান আজকে আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা দেখুন, আপনার ব্রাউজারে নতুন পেজ নেবেন, গুগল সার্চ করবেন। গুগল পেজে গিয়ে আপনারা লিখবেন, একটি ফন্ট ডাউনলোড করতে হবে। ফন্টটি ভিরিন্ডা, VRI Virinda font. এই ফন্টটি আপনারা ডাউনলোড করবেন গুগল পেজে সার্চ দিয়ে ভিরিন্ডা ফন্ট। এই যে আপনার এখানে চলে আসছে ডাউনলোড ফ্রি ফন্ট ভিরিন্ডা। এখানে ক্লিক করবেন মাউস বাটন দিয়ে, একটু সময় লাগবে, অপেক্ষা করবেন। এখানে আপনার ডাউনলোড অপশন বেছে নেবেন, ডাউনলোডে ক্লিক করবেন। সময় লাগছে বন্ধুরা, একটু অপেক্ষা করতে হবে, কারণ আমার পিসিটা একটু স্লো বিধায় একটু সময় লাগছে, হয়তো সময় লাগবে আপনাদেরও। এই সেভ বাটনে ক্লিক করবেন। এখানে গিয়ে দেখবেন ডাউনলোড হয়ে যাচ্ছে, একটু অপেক্ষা করেন। ডাউনলোড হয়ে গিয়ে থাকলে, যদি ডাউনলোড হয়ে গিয়ে থাকে, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, সময় দিবেন। বন্ধুরা, আমি নতুন, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন এবং আমাকে উৎসাহিত করবেন যেন আমি দ্বিতীয় ভিডিওটি ছাড়তে পারি, এর পরবর্তীতে আরও যেন নতুন নতুন জিনিস আপনাদের মাঝে আমি উপস্থাপন করতে পারি। এর জন্যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক পেজ লাইক করবেন, ফেসবুক পেজেও লাইক করবেন।
আপনার ইউটিউব চ্যানেল লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ডাউনলোড কমপ্লিট। এই ওপেন বাটনে ক্লিক করবেন। এটা আপনার জিপ ফাইল আছে, জিপ ফাইল থেকে আপনি ভেঙে নেবেন। Right button click, extra all here, এখানে আপনার এক্সট্রা here হবে। এই দুইটা ফাইল আপনি কপি করে নেবেন। মাউস পয়েন্টার দিয়ে সিলেক্ট করবেন, রাইট বাটন ক্লিক করবেন, কপি করবেন। এর পরবর্তীতে আপনারা এটা সার্চ বাটনে ক্লিক করবেন, কন্ট্রোল প্যানেল CON control প্যানেলে ক্লিক করবেন। কন্ট্রোল প্যানেল উইন্ডো আসবে। এই উইন্ডো থেকে ফন্ট খুঁজে নেবেন। প্রত্যেকটার মাঝখান থেকে আপনারা ফন্ট খুঁজে নেবেন। দেখতে পাচ্ছেন ফন্ট খুঁজে নেবেন। ফন্টটি খুঁজে নিয়ে ফন্টে কি করবেন, ক্লিক করবেন। সময় নিচ্ছে। এখানে এসে ফন্টটি ইনস্টল করবেন। আপনি এখানে মাউস পয়েন্টার রেখে রাইট বাটন ক্লিক করলেন, পেস্টে ক্লিক করলেন, তাও হবে। আপনার ফন্ট ইনস্টল হয়ে গেল। বিগত সময় দেখছিলেন এখানে বাংলা লেখা শো করে নাই, কিন্তু এবার দেখেন এই যে মানচিত্র লেখাটি শো করছে। বিগত সময় মানচিত্র লেখাগুলো এগুলো শো করছিল না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।